আপনি যেই কোনো রোগে আক্রান্ত হন না কেন আপনি যদি সুরা ফাঁতিয়ে পড়ে ফুদেন সুস্থ করবে কে বিশ্বাস হয় না সন্দেহ লাগে যাদের বিশ্বাস হয় তাদের ফুতে কাজ হয়ে যাবে আর যাদের সন্দেহ লাগে এরা হাজারবার ফু দিলেও কোনো কাজ হবে না তিন কুল সুরাতুল এখলাস সুরাতুল ফালা আর একটা নাস এগুলো পড়ে ফু দিবেন অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যাবে তাহলে অসুস্থ হলে কোন সুরা পরে ফু দিবেন কথা বলেন হুজুরের কাছে গেলে হুজুর এটা পরে ফু দেয় প্যারাসিটামল তিন বেলার মতো সব রোগের জন্য কোন চিল্লায় বলতে হবে কোন ফাতিহা বিশ্বনাই বলতেন হায়া চাকা কবলা মৌতিক মৃত্যু আসার আগে জীবনকে কাজে লাগাও এই জীবন আল্লাহর দেয়া সবচেয়ে দামি উপহার আমাদের জন্য এটাকে যেন আমরা কাজে লাগাই এরপর বিষ্ণু ইসলাম বললেন তোমার অসুস্থতা আসার আগে তুমি তোমার সুস্থ সময়টাকে ইসলামের পক্ষে কাজে লাগা। আমরা যখন অসুস্থ থাকি তখন আমাদের কিছু করার ক্ষমতা থাকে এই যে এখন আমরা সুস্থ যেতে রইলাম আমাদেরকে সুস্থ রাখলো কে এই সুস্থতার মর্যাদা যেন আমরা বুঝি বিষ্ণু বলেছেন সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে চাও কিছু চাইলে আল্লাহর কাছে চাও সাহায্যের দরকার হলে একজনের কাছে হাত কে অনেকে কি দিয়ে ঝাড় ফুক করবে খুঁজে পায় না না নাই আপনি সুরাতুল ফাঁতিয়ে পড়ে ঝাড়ফুঁক করবেন অসুস্থ ব্যক্তির গায়ে সুরা ফাতিয়া পড়ে দিলে সুস্থ করে দেয় কে রব্বুল আলমিন বলেন ওয়া নুনুনযিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজীদু যালিমিনা ইল্লা হাসারা আল্লাহ বললেন আমি কোরআনের মধ্যে شفায় রেখেছি এই আল কোরআন আল কারিমের ভেতরে আমি আল্লাহ রহমত দিয়েছি কোরান পড়ে ফু দিলে অসুস্থ ব্যক্তিদের সুস্থ করে দেয় কে আপনি যে কোনো রোগে আক্রান্ত হন না কেন আপনি যদি সুরা ফাতিয়া পড়ে ফুদেন সুস্থ করবে কে বিশ্বাস হয় না সন্দেহ লাগে যাদের বিশ্বাস হয় তাদের ফুতে কাজ হয়ে যাবে আর যাদের সন্দেহ লাগে এরা হাজারবার ফু দিলেও কোনো কাজ হবে না বিষ্ণুসা ইসলাম সুরা ফাতিয়া পড়ে শাহাবাদেরকে ফুঁ দিতেন আবার সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস পড়ে ফু দিতেন মা এসা যখন অসুস্থ হতেন আর এসে যখন বিষ্ণু ইসলায় ইসলামের কাছে বলতেন ই রাসুলাল্লাহ আমি অসুস্থ আপনি আমার জন্য দোয়া করেন বিষ্ণু ইসলাম মা আয়েশাকে সুরাতুল এখলাস সুরাতুল ফালাক আর সুরাতুল নাচ পড়ে হাতের মধ্যে ফু দিতে বলতেন আর বলতেন এই হাতে ফু দিয়ে তুমি হাতটা মাথা থেকে পা পর্যন্ত মাছে করো তোমার সুস্থ করে দিবে কে এটার বলে তিন কুল কুল আসালা আসা কি বলে তিন কুল সুরাতুল এখলাস সুরাতুল ফালাক আর একটা সুরত এগুলো পরে ফু দিবেন অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যাবে আবু আল উনি উনি একবার একটা সফরে সফরের মধ্যে দেখলেন আরবের বের কিছু গোত্রের লোক একপাশে পাশে দাঁড়িয়ে আছে আর সবাই মিলে একজন লোককে মন্ত্র পরে ফু দিচ্ছে তিনি বললেন কি হয়েছে তোমাদের তারা বলল আমাদের নেতাকে সাপে কামড় দিয়েছে বিষাক্ত সাপ এত ভ্যানোমা স্নেক আমাদের এই সর্দারকে আর বাঁচানো সম্ভব না সে সাপের কামড়ে বিষাক্ত হয়ে এখনই মারা যাবে আল্লাহ রাসুল্ল সাহাবি বললেন তোমরা কি করতেছো সবাই বলল আমাদের যার যত মন্ত্র জানা আছে ফু দিচ্ছি লোকজন পড়তেছে সুমন্তর সু কালিকুত্তার গু এরকম এই দেশে পড়ে না হ্যাঁ তো এগুলোতে কেউ সুস্থ হয় কথা বলেন আল্লাহর রাসুলের সাহাবী বললেন কোন মন্ত্রতন্ত্রে কাজ হবে না আমার কাছে এমন এক জিনিস জানা আছে যেটা পড়ে আমি ফু দিব সুস্থ করে দিবে কে আবু সাঈদ আল খুদ্রি রাজি আল্লাহ গেলেন সবাইকে সরিয়ে তিনি সুরা ফাতিয়া পড়লেন উনি এর আগে জীবনে কখনো রুকিয়া করে না এই ঝাড়ফুক করে না এই প্রথম অনটেস্ট কি করতেছে অন টেস্ট করতেছে উনি সুরা ফাতিয়া পড়ে ফু আর সাথে সাথে মুহূর্তের মধ্যে অসুস্থ ব্যক্তিটা সুস্থ হয়ে যায় এবার সাহাবীদেরকে অনেকগুলো ছাগল দেয়া হলো শুরুতে চুক্তি ছিল যে আমাদেরকে অনেকগুলো ছাগল দিতে হবে কোনো বর্ণনায় এসেছে তিরিশটি কোনো বর্ণায় তার চেয়েও বেশি এবার সাহাবারা ছাগল নিয়ে ফিরে আসতেছেন প্রতিমধ্যে প্রচন্ড ক্ষুদা লেগেছে কয়েকটা ছাগল জবাই করে সবাই খেলেন এরপর মদিনায় ফিরে আসলেন সবাই বললে যে কোরআন দিয়ে ফু দিয়ে যে ছাগল আনলাম আবার ছাগলের গোস্ত খাইলাম এটা জায়েজ হয়েছে কিনা বিষ্ণুবীর মাসালা জিজ্ঞেস করার দরকার আছে না নাই সবাই মদিনাতে যে বিষ্ণুবীর মাসালা জিজ্ঞেস করতে লাগলো এরা সুল আল্লাহ আমরা কোরআন দিয়ে রুকিয়া করেছি ঝাড়ফুক করেছি তার বিনিময়ে তিরিশটা ছাগলও নিয়েছি ছাগলের গোস্ত খাইছি এখন কি করব বলেন বিষ্ণু বললেন কিছু করা লাগবে না আরো খাও খাও কোন সমস্যা নাই কারণ তোমরা কোরআনের দাম বাড়াই দিছ এটা জায়েজ হয়েছে আর তোমরা ভাগ বটোয়ারা করে ছাগল নেওয়ার পর ছাগলের গোস্তু কিছু থাকলে আমারও দিও পড়বেন না ফাতিহা এটাকে বলে সুরাতা শিফা পৃথিবীর অনেক দেশে মুসলিম দেশে ওখানে আমি দেখেছি রুকিয়া সেন্টার আছে কি সেন্টার আর আছে কবিরাজির সেন্টার কথা কন দেশে কি সেন্টার কবিরাজির সেন্টার আপনাদের চকরিয়া আছে কি দিয়ে করে এগুলা হ্যাঁ গাছের পাতা টাতা হ্যাঁ গাছের ঔষধি গুণ সমৃদ্ধ বনাজি যেই গাছ আছে ওগুলোর ভেতর থেকে শিফা নেওয়া যাবে সমস্যা নাই কিন্তু ব্যাঙের ঠ্যাং টিকটিকি ল্যাস আছে না নাই এগুলো দিয়ে মন্ত্র করে তাবিজ দেয় এগুলো নেওয়া যাবে তাবিজ ঝুলানো শির তাবিজ ঝুলানো শির কোরানের আয়াত দিয়ে তাবিজ দিলে কি হবে এখতলাফ আছে কেউ বলেছে কোরআনের আয়াত দিয়ে হলে জায়েজ কিন্তু শক্ত যে মতামতটা অথেন্টিক যেই অপিনিয়ন সেটা হচ্ছে না আপনি তাবিজ ঝুলাবেন না কারণ বিষ্ণুবি ঝুলায় নাই আপনি রুকিয়া করবেন তো পৃথিবীর অনেক দেশে তাদের ওখানে আছে রুকিয়া সেন্টার অঙ্গ দেশে আছে কবিরা সেন্টার এগুলো না করে আপনারা রুকিয়া সেন্টার করবেন বিশ্বনবীর শিখানো যতগুলো পদ্ধতি আছে সবগুলোর ভেতরে বরকত আছে না নাই বিশ্বনবী বলতেন তোমরা কালীজিরা খাও হাবু সৌদা উন্মিন বিশ্বনবী বলতেন মৃত্যু ছাড়া এই কালিজিরা সব রোগের ওষুধ এই কালিজিরা শুধু একটা রোগকে ভালো করতে পারে না ওই রোগটার নাম মৃত্যু এটার কোনো চিকিৎসা আছে না এরপর বিশ্বনবী মধু খাইতে বলতেন মধু কোরআনে বলা হয়েছে ফিহি শিফা না মধুর ভেতরে মুমিনদের জন্য আছে রেমেডি শিফা আপনি মধু খাবেন আপনার সুস্থ করে দিবে কে তো এজন্য বিশ্বনবীর শেখানো সবগুলো জিনিসের ভেতরে বারাকা বিশ্বনবী সিঙ্গা লাগাতেন কি লাগাতেন আরবিতে এটাকে বলে হেজামা পৃথিবীর অনেক দেশে হেজামা সেন্টার আছে কি সেন্টার হিজামা সেন্টার এই কাপিং বলে এটাকে প্লাস্টিকের কাপিং লাগায় দেহের ভেতরে যে দূষিত রক্তগুলো আছে যেখানে পেইন হয় ব্যথা হয় টেনে এই দূষিত রক্তটা বের করে দিবে আর আপনারা সুস্থ করে দিবে কে বিশ্বনবী এই কাপিং করতেন আমাদের বাংলাদেশে অনেক ওই যে সাপের খেলা দেখায় যে মহিলারা এরাও এগুলো করে উল্টা পাল্টা এরা গান বানায় কয় পক্ষোয়াই জোখোয়াই সিঙ্গা লাগায় সাপের খেলা দেখায় আছে না নাই এই সাপের খেলা দেখাবে পোক খোয়াই বলবে আসলে কিছুই বের করতে পারে না বিশ্বনবীর শিখানো যতগুলো পদ্ধতি আছে আমরা সেগুলো ওগুলোর বরকত দিয়েছে কে এখন গোটা বিশ্বের বিভিন্ন জায়গায় এই লাগানোটা এটা ল্যাবরেটরিক্যালি প্রুভড হয়েছে যেটা স্বাস্থ্যকর এবং আমি দেখলাম গত বিশ্বকাপে একজন ফুটবলার তারকা সে তার দেহের অনেক জায়গায় সিঙ্গা লাগিয়েছে আলহামদুলিল্লাহ পড়ে তার মানে ইউরোপ আমেরিকায় গোটা বিশ্বে বিশ্ব নবীর সুন্নাগুলো ছড়াইয়া দিতে কে ওলা ভাই চাওবার ওলা মাদার ইল্লাত খালাহুল্লাহু হাদা দ্বীন আল্লাহর ওয়াদা আল্লাহ বলেছেন নবী এই পৃথিবীতে এমন কোন জঙ্গল থাকবে না মরুভূমি থাকবে না এমন কোন ঘর থাকবে না বাড়ি থাকবে না এমন কোন পাহাড় থাকবে না এমন কোনো জায়গা থাকবে না যে জায়গায় আমি কালেমার কথা আর ইসলামের কথাকে পৌঁছেয় দেব না প্রতিটা জায়গায় ইসলামের কথাকে পৌঁছে দিবে কে কালেমার বাণী পৌঁছে দিবে কে তাহলে অসুস্থ হলে কোন সুরা পরে ফু দিবেন কথা বলেন হুজুরের কাছে গেলে হুজুর এটা পড়ে ফু দেয় আমাদের কাছে আসলে আমরা কি বানায় বানায় কিছু পড়তে না আমরা আপনিও সুরা ফাতিয়ে পড়ে ফু দিবেন আর আব্বা আম্মার কাছে দোয়া চাইবেন বেশ কার কাছে মায়ের দোয়া আল্লাহ কোনোদিন ফিরায় দেয় কথা বলেন গো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে তোমারই পদ তলে রয়েছে জান্নাত ওগো মা তুমি এই ধরনেরই শ্রেষ্ঠ নেয়া আমার তোমারই পদ তলে রয়েছে জান্নাত আলহামদুল্লিলাহ পড়েন সালা শুধু আওয়াত ইন মুস্তাজা তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফিরায় না এক হচ্ছে মুসাফিরের দোয়া দুই হচ্ছে মজলুমের দোয়া তিন হচ্ছে মায়ের দোয়া বাবার দোয়া ছেলে মেয়েদের জন্য হাত তুলে দোয়া করতে দেরি ওই দোয়া কবুল হতে দেরি হয় এজন্য জন্য মায়ের কাছে দোয়া চাইবেন তো বাবার কাছে গোটা পৃথিবীর সবগুলো মিলে যদি ফু দেয় আর আপনার মা যদি শুধু বিস্মিল্লা বলে ফু দেয় মায়ের দোয়া কবুল করে নিবে আমরা জানি না বিষ্ণী বলেছেন কেমতের একটা আলামত হচ্ছে ক্যামতের আগ দিয়ে বিয়ের পর ছেলেগুলো মাকে ভুলে যাবে আর বউয়ের অন্যার পেছনে খালি ছুটবে দৌড়াবে বউ পাগলা মারে বিলা যায় আসে না নাই বা কাছ থেকে দোয়া নিতে রাজি আছেন তো আর অসুস্থ হলে কি পরে দিবেন সবাই বলেন মনে থাকবে পেটে ব্যথা ব্যথা মাথায় ডায়াবেটিক্স গ্যাস্ট্রিক আলসার সবাই বলেন কোন সুরা হ্যাঁ প্যারাসিটামল তিন বেলার মতো সব রোগের জন্য কোন কনসুরা চিল্লায় বলতে হবে কোন কনসুরা फातिहा